খড়দহে অসামাজিক কাজকর্মের প্রতিবাদ করায় ভাইস চেয়ারম্যানকে ধাক্কা দেওয়ার পাশাপাশি প্রাণে মেরে ফেলার হুমকি দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে এলাকায় চাঞ্চল্য। আর সেই CCTV ছবি ভাইরাল হতেই রাজনৈতিক চাপানোত্তর।
না, বিষয়টা হচ্ছে দেখুন, বিষয়টা বিভিন্ন অসামাজিক কার্যকলাপ কিছুদিন ধরে একটু বাড়বাড়ন্ত হচ্ছিল এই ওই সমগ্র খড়দা পৌরাঞ্চল জুড়ে। এখন আমরা যেহেতু লোকাল অঞ্চল, আমাদের জন্মকর্ম সবাই এখানে, আমরা এখানে রাজনীতি করি। এবার লোকাল মানুষের প্রতি আমাদের একটা অবশ্যই দায়বদ্ধতা থেকে থাকে। এবার সেটার আমরা দীর্ঘদিন ধরে আমরা সকলে মিলে ইউনাইটেডলি প্রতিবাদ করছিলাম যে মনে হয় এই সমস্ত ঘটনা থেকেই এই ঘটনাটা ঘটিয়েছে। এরা হচ্ছে কয়েকটা দুষ্কৃতী আছে, এরা এখানে আসার কিছুক্ষণ, আমি যা খবর পেয়েছি, এরা এখানে আসার কিছুক্ষণ আগেই একটা বাচ্চা ছেলে নাকি রহড়া বাজারে মুরগির দোকান আছে, ওই দোকানে গিয়ে ওই দোকানে ছেলেটাকে মারধর করে, ওই দোকান ছেলেটাকে মারধর করে হুমকি টুমকি দেয়। তারপরে কোনো মুদিখানার দোকান থেকে মানে 2000 টাকা মানে ইয়ে করে কি ধুমকি ধামকা নিয়ে নিয়ে মদ টদ খেয়ে এসে তারপরে এখানে সেই ধরনের ঘটনা ঘটায়। এটা আমাকে পরে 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 সবাই আলোচনা যখন হচ্ছে তখন আমি এই ঘটনাগুলো পরে শুনতে পাই। না, দেখুন, প্রতিবাদ তো আমাদের তো এই সমস্ত ঘটনা আমরা অ্যালাউ করবো কেন? এই সমস্ত ঘটনা আমরা কেন, আমাদের তো একটা দায়বদ্ধতা আছে। আমরা রুলিং পার্টির, আমি ভাইস চেয়ারম্যান, এলাকায় কিছু হলে তো তার দায় দায়িত্ব আমাদের নিশ্চয়ই, পুলিশের পাশাপাশি নিশ্চয়ই আমাদেরও থাকবে। তাই সেই ঘটনাগুলো তো আমরা প্রতিবাদ করবোই।